আসলে অনেকেই দেখেন কত কষ্ট গরু নিয়ে আসা এবং তাকে প্রসেসিং করে বিভিন্ন জায়গায় রেখে বিক্রয় করাটা। দেখলে অবাক হয়ে যাবেন হয়তো বা গ্রামে থেকে আমরা মনে করি ব্যাপারীরা মনে হয় অত্যন্ত বেশি পরিমাণ লাভ করে। আর দেখেন কি পরিমাণ কষ্ট করতেছে তারা, আপনি দেখলে অবশ্যই অবাক হবেন কি পরিমাণ ময়লা কাদা, তার ভিতরে পুরুষদের কাজ। অবশ্যই যারা ওয়াইফ তাদের উদ্দেশ্যে বলা, আপাতত যারা গরুর ব্যাপারী আপনারা আপনাদের স্বামীদেরকে একটু বেশি ভালোবাসবেন, বাড়িতে গেলে বেশি আদর যত্ন করবেন। দেখতে থাকেন কি পরিমাণ কষ্ট করে তারা এসব কাজ করে থাকে।